আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে বলেন। নবী Rohmate alam নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। জোরে বলেন। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। আল্লাহর নবী ঘাম মুবারক নিয়ে সাহাবীরা আতর বানাতেন। আজকে গুস্তাখে রাসূল কিছু বের হয়েছে, তারা বলে নবী আমাদের মতো মানুষ, আমাদের মতো, আমাদের বড় ভাইয়ের মতো। নাউজুবিল্লাহ। যে নবীর ঘামকে সাহাবীরা আতর বানায়, যে নবীর পেশাব মোবারক পান করলে পরে সাহাবী জান্নাতি হয়ে যায়, আর ওই নবী নাকি আমাদের মতো। এর মতো বোকা কেউ আছে? হ্যাঁ? শুধু তাই নয়, এ তো মানবের কথা বললাম, আপনার গাছ বৃক্ষ তারা তো কথা বলতে পারে না।
মানুষের মতো বুদ্ধি নাই, কিন্তু কবি এই ছন্দে কি বলছে শুনুন। আল্লাহর নবী একটি খাজুর গাছে হিনালা দিয়ে, টেক দিয়ে খুতবা দিতেন। তো এক সময় মসজিদ যখন তৈরি করা হলো, ওই গাছটাকে, মরা খাজুরের গাছ তুলে ফেলে দেওয়া হয়েছে, দূরে সরিয়ে দেওয়া হয়েছে, ওখানে মসজিদের মেম্বার তৈরি করা হয়েছে। তখন আল্লাহর নবী যখন মিম্বারে উঠেছেন খুতবা দিবেন, তা আপনার বাচ্চা ছেলের মতন কান্নার আওয়াজ কানে এসেছে। আল্লাহর নবী যখনই আপনার খুতবা দিতে যান, বাচ্চার মতন কানে ভেসে কান্নার আওয়াজ আসে। আল্লাহর নবী থমকে দাঁড়িয়ে গেলেন। যাওয়ার পরে বলছেন, সাহাবারা তোমরা কি কিছু শুনতে পাচ্ছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, হয়তো পাশে কোনো বাচ্চা কান্না করছে। আল্লাহর নবী ভালো করে কান করে শুনলেন, শোনার পরে বলে, না, এটা বাচ্চা নয়। তাহলে কে? তো ছন্দের মাধ্যমে শুনুন। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। জোরে জোরে। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইয়া দেখে সাহাবায়ে কেরাম, হতবাক হইয়া দেখে সাহাবায়ে কেরাম। নবী রহমত আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম।